সামনেই রয়েছে অগ্রহায়ণ মাসের অমাবস্যা। এই অগ্রহায়ণ মাসে অমাবস্যাকে মার্গশীর্ষ অমাবস্যাও বলা হয়ে থাকে। তাই বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে অগ্রহায়ণ মাসের অমাবস্যা কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি, গঙ্গা স্নান সব কিছুই আমি জানিয়ে দিলাম। বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই। তাই পঞ্জিকা অনুসারে অমাবস্যা পড়েছে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ সাল বাংলার চোদ্দোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ সাল শনিবার। অমাবস্যা তিথি শুরু হবে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ সাল বাংলার চোদ্দোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ সাল সকাল নটা বেজে চুয়ান্ন মিনিট থেকে অমাবস্যা সমাপ্ত হবে পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল বাংলার পনেরোই অঘ্রাণ চোদ্দোশো একত্রিশ সাল রবিবার সকাল এগারোটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। অমাবস্যার ব্রত উপবাস পালন করা হবে রবিবার, অর্থাৎ পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল। মনে করা হয় এই মার্গশীর্ষ অমাবস্যাকে পূর্বপুরুষের একটি বিশেষ দিন বলে মনে করা হয়। এই বিশেষ দিনে অনেকে গঙ্গা স্নান করেন। তাই গঙ্গা স্নানের সময় থাকছে পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল রবিবার সকাল ছটা বেজে পাঁচ মিনিট থেকে সকাল এগারোটা বেজে সতেরো মিনিটের মধ্যে আপনারা গঙ্গা স্নান করতে পারেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।